এই মাসটি এত সম্মানিত কেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন এই মুহররম মাসের 10 তারিখে। সুবহানাল্লাহ। এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন মুহররম মাসের 10 তারিখে, এমনকি এই পৃথিবীটাকে ধ্বংস করবেন মুহররম মাসের 10 তারিখ, সেদিন হবে শুক্রবার, এই জুমার দিন, আসরের পরে মাগরিবের আগে। তাহলে পৃথিবী সৃষ্টি হয়েছে মুহররম মাসের 10 তারিখে, আবার পৃথিবী ধ্বংস হবে মুহররম মাসের 10 তারিখে। এই মুহররম মাসের 10 তারিখে হযরতে বাবা আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করেছেন এই মুহররম মাসের 10 তারিখে। এমনকি হযরতে হাওয়া আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এই মুহররম মাসের 10 তারিখে। হযরত নূহ আলাইহিস সালাতু সালামের যে নূহ কিস্তি, যে নৌকা বিপদগামী হয়ে সেটা তীরে পৌঁছেছে এই মুহররম মাসের 10 তারিখে। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জালিম শাসক নমরুদের সেই আগুনের থেকে 40 দিন পর মুক্তি লাভ করেছেন এই মুহররম মাসের 10 তারিখে। এমনকি এই দিনে হযরত ইউনুস আলাইহিস সালাতু সালামকে মাছের পেট থেকে মুক্তি লাভ দিয়েছেন এই মুহররম মাসের 10 তারিখে। কোন দোয়া পড়ে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম এই দোয়াটি পাঠ করার পর তাকে মাছের পেট থেকে মুক্তি লাভ করেছেন। এই দোয়াটা বিপদগামীতে আমরা পড়ি, যে কোনো বিপদ আসলে, মহামারী আসলে আমরা এই দোয়াটা পড়ি। মূলত এই দোয়াটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে এত পছন্দ হয়েছে, যার কারণে তিনি এই দোয়াটা উম্মতি মুহাম্মাদিকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই থেকে আমরা যখন বিপদ আসে, মহামারী আসে, তখন আমরা পাঠ করে থাকি কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এরপরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু সালাম ওনার শরীর যখন পুরা শরীর পৌঁছে গিয়েছে, শুধু জিহ্বা বাকি আছে, যখন জিহ্বার মধ্যে পচন ধরেছে, তখন তিনি বলতে লাগলেন, ইয়া আল্লাহ, আপনি আমার পুরো শরীরকে পচন দিয়েছেন, আমার পুরো শরীর রোগে রোগান্ত হয়ে আছে, আমি কোনো অজুহাত দিই নাই, আপনার কাছে কোনো ফরিয়াদ করি নাই, কিন্তু আমি যে জবান দিয়ে আপনাকে ডাকি, যে জিহ্বা দিয়ে আমি আপনাকে স্মরণ করি, সে জিহ্বাটাও যদি আপনি পৌঁছে দেন, তাহলে আমি কিভাবে আপনাকে ডাকবো? এরপরে এভাবে অনেক কথন পতন হওয়ার পর তিনি একটা কূপের মধ্যে ডুব দিলেন, যার কারণে ওই কূপ দেওয়ার পরে, ডুব দেওয়ার পরে তার সমস্ত রোগ ভালো হয়ে গিয়েছে। এই 10শে মুহররম। কোন দিন তিনি মুক্তি লাভ করেছেন? এই 10শে Muharram. এই দিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালামের রাজত্ব ফিরে পেয়েছেন 10এ মহররম। এই দিন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালাম তার হারানো পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দীর্ঘ 40 বছর পর ফিরে পেয়েছেন এই 10এ মহররম। এমনকি হযরতে ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিয়েছেন এ 10এ মহররম। হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে যখন জান্নাত থেকে বের করে দিয়েছেন, যখন আল্লাহ পাক তাকে কোনো ক্ষমা করছে না, তিনি যখন আমার নবীর নামের উসিলায় যে আল্লাহ আমি আরশের পায়ার নিচে পায়ার মধ্যে একটি নাম দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নামের পাশে যে নামটি আছে এটা কোনো সাধারণ কোনো নাম নয়, অবশ্যই তিনি আপনার প্রিয় বন্ধু, প্রিয় হাবিব, ওই নামের উসিলা আপনি আমাকে মাফ করে দিন। ওই দোয়াটা কবুল হয়েছে এ 10এ মহররম। এমনকি হযরতে মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা মুক্তি লাভ করেছেন এই 10এ মহররম। এমনকি ফেরাউনকে সাগরের মধ্যে ডুবে মেরেছে এই 10এ মহররম। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন এই 10এ মহররম। এমনকি আমাদের প্রিয় নবী সরকারে দো জাহান রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম হিজরত করেছেন 10এ মহররম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উম্মুল মুমিনিন হযরতুল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে শাদী মোবারক হয়েছে 10এ মুহররম। এরপরে শেষ আমাদের মাঝে আজ 10এ মুহররম আশুরা যেভাবে প্রসিদ্ধ লাভ করেছেন সেটা হচ্ছে কারবালার কারণে। কিসের কারণে? কারবালার কারণে। সেই নিষ্ঠুর এজিদ বাহিনী এই কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সপরিবার সহকারে কারবালার ময়দানে শহীদ করেছেন এজিদের বাহিনী, যার কারণে আজকে 10শে মুহররম আমাদের কাছে অনেক প্রসিদ্ধ। এভাবে বহু বড় বড় ইসলামের যে ঘটনাগুলো, এই সবকিছু হয়েছে মুহররম মাসের 10 তারিখে।